নয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। শেখ, আমরা জানি যে যে ব্যক্তি সলাৎ ত্যাগ করলো সে কাফের হয়ে যায়। মাসলা ইখতলাফি, গবেষক আলমাদের মতে এবং ইমাম আহমদ রহমাহুল্লাহর মতে সাহাবাই কেরামদের ইজমা এটি। আর তারপরে ইখতলাফ হয়েছে, সাহাবাই কেরামদের পরে ইখতলাফ হয়েছে, চার ইমামদের ইখতলাফ ছিল। ইমাম আবু ইমাম আবু হানিফা এবং শাফি মালিক তারা বড় কাফের বলেননি, আর ইমাম আহমদ রহমাহুল্লাহ বড় কাফের বলেছেন। আর ইমাম শাফি এবং মালিক কাফের না বললেও বলেছেন যে তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আর ইমাম আবু হানিফা বলছেন না, শাস্তি মৃত্যুদণ্ড নয়, বেনামাজির হচ্ছে আজীবন হ্যাঁ জেল হাজতে রাখা। এ হচ্ছে সংক্ষেপে গোটা আপনার নামাজ ত্যাগকারী বিধান কিতাবের কথাগুলি আপনাদের সামনে বর্ণনা করে দিলাম। তো মাসলা ইখতলাফ রয়েছে। আর মুসলিম ছাড়া অন্য কারোর জবাই করা প্রাণী খাওয়া যাবে না, যদি এটাতে বিশ্বাসী হন তাহলে ঠিকই। তাহলে কি বেনামাজি কসাইয়ের কাটা গোস্ত খাওয়া জায়েজ হবে? বেনামাজি যদি জানেন হ্যাঁ কসাই, যে কসাই আসলে বেনামাজি, আর আপনি এই এই আকিদায় বিশ্বাসী যে বেনামাজি বড় কাফের, তাহলে তার কাছ থেকে খাবেন না, তার কাছ থেকে বা তার জবাই খাবেন না। কয়েকজন দিনই ভাই বলে মাশাআল্লাহ নামাজের লোক মিলে একটা গরু কিনে নেবেন, একটা খাসি কিনে নেবেন, আর তারপরে নিজে জবাই করবেন, তারপর খাবেন, তারপরে খাবেন। জি, এটা নিরাপদ। কিন্তু মাসলা ইখতলাফ রয়েছে, অকাট্য বলা যাবে না যে সমস্ত ওলামাদের মত যে বেনামাজি জবাই খাওয়া যাবে না, তবে সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত।